আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি অনেকেই জানেন আমাদের ফেসবুক বা আমাদের ইউটিউবে যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখেন তারা জানেন সবাই যে আমরা থ্রি পার্টের স্টাইলের নতুন স্টাইল আলমারি নিয়ে আমরা কাজগুলো করি। তো আজকে মূলত একটি ভিডিও আমি আপনাদের মাঝে আপলোড করব। আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কিরকম ক্যাটাগরিতে কাজগুলো করি আর এগুলো আর কিরকম ডিজাইন বা অথবা বর্তমান বাজার মূল্য কত টাকা, কিরকম ওজনের, কি সাইজের। তো বিস্তারিত যদি আপনি জানতে হয় বা আপনি জানতে চান তাহলে আপনি গুরুত্বপূর্ণ সহকারে আপনি ভিডিওটা পুরাটা আপনি দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন কারণ নতুন নতুন ভিডিও পেতে। তো আজকে মূলত তিন চারটা আলমারি আছে, এই তিন চারটা আলমারি হচ্ছে আজকে রাতে ডেলিভারি হবে। তো চিন্তা করলাম আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে আলোচনা করি। তো এখানে আমি ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আপনি দেখতে পাচ্ছেন চমৎকার স্টাইলের আলমারি, এবং এই আলমারিগুলো হচ্ছে আমাদের আজকে রাত্রে হচ্ছে এই আলমারিগুলো ডেলিভারি হবে। তো চিন্তা করলাম এই আলমারিগুলো নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করি, কারণ আপনারা এই নতুন ডিজাইনের স্টিল আলমারি কিনতে হলে আপনাদের কাদের স্টিল ফার্নিচারে অবশ্যই অর্ডার করে আপনি নতুন একটি স্টিল আলমারি বানাতে পারেন। তো মূলত আজকে ভিডিওটি আমি এখানে আপনাদেরকে দেখাবো যে আমরা কিরকম ডিজাইনের কাজগুলো করি এবং কি ক্যাটাগরিতে। তো আপনি দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সংক্ষেপে আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা মালের প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। এগুলা বলা হয় ফ্রিজ পাল্লা আলমারি, নতুন ডিজাইনের নতুন আপডেটের মাল। তো মূলত আজকে আমি কোনটা দিয়ে শুরু করব আমি জানি না, তারপর আমি প্রথম থেকে শুরু করে আসি। আমার পাশে যে স্টিল আলমারি দেখতেছেন কাঠের ডিজাইনের, এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কাদের স্টিল ফার্নিচারের লোগো লাগানো আছে। এবং আমার যে এই স্টিল আলমারিটি, এই স্টিল আলমারিটি খাড়া হচ্ছে আপনার, খাড়া উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট, এবং এটা চড়াই আছে আপনার, এই পাশে চড়াই আছে আপনার সাড়ে তিন ফিট, ভিতরে গভীরতা হাইট হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। আপনি দেখতে পাচ্ছেন যে স্টিল আলমারিটি খুবই চমৎকার এবং কাঠের ডিজাইনের একটি স্টিল আলমারি। এই আলমারিটি একদম প্রিমিয়াম মাঝে কাজগুলো করা হয়েছে। এই আলমারিটির ওজন হচ্ছে একশো দশ কেজি ওজন। এই আলমারিটির ওজন হচ্ছে একশো দশ কেজি ওজন। এই আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি পঁচিশ হাজার টাকা। এবং আমাদের এটা গ্লাসটা কিন্তু খুব উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একটি গ্লাস ব্যবহার করা হয়েছে ছয়টি ম্যাগনেট দিয়ে। এবং প্রত্যেকটা মালের লক কিন্তু আমরা গর্জিয়াসের ভিতরে আপনার দামি লক উন্নত মানের ইউজ করা হয়েছে। এবং আমি ভিতরে ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। আপনি দেখেন এটা ভিতরে ডিজাইনটা খুবই চমৎকার এবং এটার ক্যাটাগরিটা কিন্তু খুবই ভালো। এবং দরজাতে আমরা কসমেটিক বক্স দিয়েছি, এখানে বলা হয় চুড়ি হ্যাঙ্গার এবং কসমেটিক বক্স, ঠিক আছে? তো আপনি ডিজাইনটা অবশ্যই দেখছেন, আমি লাগিয়ে নেই। এবং এই আলমারিটির প্রাইস হচ্ছে অলরেডি পঁচিশ হাজার টাকা। এবং আমার পাশে একটি স্টিল আলমারি দেখতে পাচ্ছেন। স্টিল আলমারিটা খুবই চমৎকার এবং খুবই নতুন একটি স্টিল আলমারি। এই আলমারিটির প্রাইস হচ্ছে আপনার অলরেডি পঁয়ত্রিশ হাজার টাকা। এই আলমারিটির সাইজ হচ্ছে আপনার খাড়া উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট। এই আলমারিটির খাড়া হচ্ছে আপনার পৌনে সাত ফিট এবং এই চড়াই আছে, এই চড়াই হচ্ছে আপনার পৌনে পাঁচ ফিট, চড়া হচ্ছে পৌনে পাঁচ ফিট। এটার ভিতরে গভীরতা হাইট আছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। এটা কালারটা হচ্ছে বডি কালার হচ্ছে আপনার কালো অ্যাশ কালার এবং দুই সাইডে দুটি দরজা হচ্ছে মেরুন কালার এবং মাঝখানে দরজাটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার। এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের গ্লাসটা কিন্তু খুবই মোটা গ্লাস এবং ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা ফিটিং করেছি একদম উপর থেকে নিচ পর্যন্ত। তো আমি এই দরজাটা হচ্ছে আমি আপনাদেরকে খুলে দেখাই, কারণ আপনাদের ভিডিওটি আপনারা আজকে সংক্ষেপে দেখবেন। এবং দেখেন উপরে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলানোর হ্যাঙ্গার এবং নিচে হচ্ছে আপনার সিন্দুক, নিচে দেওয়া হচ্ছে আপনার সিন্দুক এবং সিন্দুকের ভিতরে হচ্ছে আপনার ড্রয়ার আছে। আপনি দেখতে পাচ্ছেন সিন্দুকের ভিতরে কিন্তু গোপনীয় জায়গা এবং সিন্দুকটি কিন্তু খুবই হেভি মানের। এখন হচ্ছে আমি এই ডিজাইনটা হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো, এই সাইডের ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি, ঠিক আছে। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কাদের স্টিল ফার্নিচার লোগো লাগানো এবং বাট হচ্ছে আপনি যে ভিতরে কালারটা দেখতেছেন একদম অসাধারণ একটি কালার, ঠিক আছে, অসাধারণ একটি কালার। এবং এটা ভিতরে ডিজাইনটা অবশ্যই আপনি দেখেন, ডয়ার, নিচে তাক, চোরা পকেট, ঠিক আছে। এবং দেখেন খুবই চমৎকার এই স্টিল আলমারিটি। এবং স্টিল আলমারিতে আপনার এখানে একটা লকার ব্যবহার করা হয়েছে, গোপনীয় লকার। এবং মাঝখানে দরজাতে হচ্ছে আমরা কসমেটিক বক্স দিয়েছি, ঠিক আছে, চুড়ি হ্যাঙ্গার এবং দুটি বক্স, দুটি কসমেটিক বক্স দেখতে পাচ্ছেন দুইটি, ঠিক আছে। তো আমি দরজাটা হচ্ছে লাগেনি তো। এবং এটা যে গোল্ডেন হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে খুবই উন্নত দামি মানের, ঠিক আছে। দুই সাইডে দুটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে খুবই উন্নত দামি মানের। এই আলমারিটির ওজন হচ্ছে একশো পঞ্চাশ কেজি। এটা বাজার মূল্য হচ্ছে বর্তমান প্রাইস হচ্ছে অলরেডি ছত্রিশ হাজার টাকা। যারা হচ্ছে আমাদের ভিডিওগুলো দেখে পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে নক দিয়ে কথা বলতে পারবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। এবং এখানে একটি স্টিল আলমারি দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এটা বলা হয় চুরি হ্যাঙ্গার স্টিল আলমারি। এবং আপনি দেখেন এই স্টিল আলমারিটি খুবই চমৎকার। আমি ফার্স্ট টাইম এই আলমারিটির সাইজ বলি। এই আলমারিটির খাড়া উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট এবং এই আলমারিটির চড়া হচ্ছে আপনার পৌনে পাঁচ ফিট। এই আলমারিটির চড়া হচ্ছে আপনার পৌনে পাঁচ ফিট এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে গভীরতা ডিপ হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। এবং এটা কালারটা হচ্ছে আপনার দুই সাইডের দুইটি দরজা হচ্ছে আপনার গোলাপি কালার এবং মাঝখানে চুরি বক্সের যে দরজাটা দেওয়া হয়েছে এটাও গোলাপি কালার এবং বডির কালার এবং মাঝখানে দরজাটা এবং সাইডটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার। তো আমি এই দরজাটার যে লকটা ব্যবহার করেছে এটা বলা হয় অটোবি লক, খুবই উন্নত দামি মানের। এবং দুই সাইডে দুই দরজাতে দুটি লক ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে হচ্ছে একটি হ্যান্ডেল, দুটি চুরি বক্সের যে দুটি তালা এবং সম্পূর্ণ কিন্তু আমাদের ভালো কোয়ালিটি। এবং এবং আমি এই দরজাটা হচ্ছে আপনি খুলে দেখাই। এই দরজাতে দেখেন খুবই চমৎকার, উপরে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলানো হ্যাঙ্গার এবং হচ্ছে নিচে একটি তাক আছে, এখানে অসংখ্য কাপড় রাখতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে একটি সিন্ধুক, সিন্ধুকটা খুবই হেভি মানের এবং সিন্ধুকের ভিতরে হচ্ছে একটি ড্রয়ার আছে এবং এটার ভিতরে এভরিথিং চূড়া পকেট আছে। যদি আপনাদের ভিডিও ভালো লাগে বিস্তারিত জানতে চাইলে আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, কারণ একটা ভিডিও লং বড় হয়ে গেলে অনেক সমস্যা। এবং এটা হচ্ছে আপনার টাই হ্যাঙ্গার, এখানে আপনি ভ্যানিটি ব্যাগ টাই ঝুলিয়ে রাখতে পারবেন। তো আপনাদেরকে এই সাইডের দরজাটা হচ্ছে আমি দেখাইছি এটার ভিতরে ডিজাইনটা। এখন হচ্ছে আমি এই দুই দরজাটা হচ্ছে খুলে দেখাবো যে দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এটার ভিতরে চমৎকার ডিজাইনটি, তাকটা করা, পাঁচটি তাক দেখতে পাচ্ছেন। পাঁচটি তাকের আপনি অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন। পাঁচটি তাকের হচ্ছে আপনার মাঝখানে তাকটির ভিতরে একটা পার্টিশন করে দিয়েছে ভাঁজে ভাঁজে কাপড় চোপড় আলাদা করে রাখার জন্য। এবং নিচে যে দুটি তাক আছে, দুটি তাকে হচ্ছে আমরা এই তাকটি আলাদা সিস্টেম করে দিয়েছি। উনি চাইলে এটা নিচে নামিয়ে লেপ তোষক কম্বল রাখতে পারবে। তাছাড়া হচ্ছে এই যে দুটি ডয়ার আছে, যে ডয়ারটি, এই ডয়ারটি কিন্তু খুব লং বড় ডয়ার এবং ডয়ারটির ভিতরে আপনি অসংখ্য কাগজপাতি রাখতে পারবেন, টাকা পয়সা রাখতে পারবেন। সাইডে একটি পকেট আছে, আমি অবশ্যই পকেটটি একটু দেখাই। আমাদের প্রত্যেকটা ডয়ারের পাশে কিন্তু পকেট আছে, ঠিক আছে। বাট হচ্ছে এই এই ডয়ারটি দেখেন খুবই চমৎকার ডয়ার এবং সাইডে হচ্ছে আপনার পকেট আছে। এবং আমাদের ভিতরে যে কালারটা করা হয়েছে হোয়াইট কালার, এবং আমাদের এই কালারের যে কারুকাজ সেটা হচ্ছে আপনার মেশিং এর মাধ্যমে কালারটা করা হয়, ঠিক আছে, মেশিং এর মাধ্যমে। আমি আপনার দূর থেকে একটু ভালো করে দেখাচ্ছি। এবং আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিই, তারপর হচ্ছে আমি একটু বলতেছি আপনাদেরকে, কারণ আপনার ধৈর্য সহকারে দেখলে আপনার ভিডিওটি কি আপনাদের জন্য ইজিলি একদম শর্টকাট হয়ে যাবে। কারণ আর যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারেন। এবং হচ্ছে আমি আপনাদেরকে ভিতরে ডিজাইন দেখাচ্ছি এবং হচ্ছে আমি এই মাঝখানে দেখাবো। এই মাঝখানে হচ্ছে আপনার চুড়ি বক্স, ঠিক আছে, চুড়ি বক্স। এবং এই চুড়ি বক্সটা হচ্ছে আমি আপনাকে খুলে দেখাই। এই যে মাঝখানে হাত ধরলাম, ধরে এভাবে খুললাম, খোলার পর দেখেন এটা একটা চমৎকার একটা ডিজাইন। মাঝখানে দরজাতে হচ্ছে আমরা চুড়ি বক্স করেছি, আপনি এসএসএ পাইপ দেখতেছেন, এখানে চুড়ি রাখতে পারবেন এবং তিনটি পকেটে আপনি অসংখ্য কসমেটিক রাখতে পারবেন, ঠিক আছে। আপনারা আমাদের ওয়েবসাইটে যে সব ফটোশুট গুলো আছে অবশ্যই আমাদের ফটোশুট গুলো আপনারা লক্ষ্য করে বুঝবেন এবং আমাদের সাথে বিস্তারিত কথা বলবেন হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে। তো আমি এই আলমারিটি দেখাচ্ছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আজকে রাত্রে ডেলিভারি হবে। তো চিন্তা করলাম আপনাদের সাথে একটু আলোচনা করি। এবং হচ্ছে আমি টু ডয়ারের ভিতরে আমি এই স্টিল আলমারিটি দেখাবো। স্টিল আলমারিটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং হচ্ছে এই স্টিল আলমারিটির সাইজ আমি আপনাকে বলি, স্টিল আলমারির খাড়া উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট। এই স্টিল আলমারিটির খাড়া উচ্চতা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট এবং এই পাশটি আছে আপনার সাড়ে তিন ফিট। এই পাশটি চড়ায় পাশটি আছে সাড়ে তিন ফিট এবং এই ভিতরে গভীরতা ডিপটা আছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কাদের স্টিল ফার্নিচারের লোগো লাগানো আছে, আপনি দেখতে পাচ্ছেন লোগো লাগানো। এবং এটাতে কিন্তু একটি লং বড় গ্লাস ব্যবহার করা হয়েছে একদম উপর থেকে নিচ পর্যন্ত ছয়টি ম্যাগনেট দিয়ে। ম্যাগনেট গুলো হচ্ছে এই এই ম্যাগনেট, এগুলোকে ম্যাগনেট বলা হয়, কারণ আমি অনেকক্ষণ ধরে ম্যাগনেট ম্যাগনেট বলতেছি হয়তো আপনি নাও বুঝতে পারেন। এবং হচ্ছে এই গ্লাসটা দেখেন খুবই মোটা গ্লাস এবং সিক্স মিলি গ্লাস। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্লাসটা কিন্তু খুবই হেভি মানে থাকে এবং আমাদের উন্নত মানের একটি লক ব্যবহার করা হয়েছে গোল্ডেন কালারের, খুবই দামি লক। আমি এটা খুলে আমি আপনাদেরকে ভিতরে ডিজাইনটা একটু দেখাই।
দেখেন, এটা কিন্তু একটি চমৎকার একটি ডিজাইন। দেখেন, আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর একটি ডিজাইন। এবং এই ডিজাইনের ভিতরে হচ্ছে আপনি এখানে হচ্ছে আপনার শাড়ি হ্যাঙ্গার, এখানে হচ্ছে আপনার সিন্দুক, বাট হচ্ছে একটি ড্রয়ার পাচ্ছেন। এবং সিন্দুকটা আমি খুলে দেখাই, সিন্দুকটা খুবই হেভি, মানে সিন্দুক ভিতরে একটি ড্রয়ার আছে, ড্রয়ারের দুই সাইডে দুটি পকেট। মানে টোটাল হচ্ছে আলমারিগুলো হচ্ছে অনেক গোপনীয় জায়গা। আমি সংক্ষেপে বোঝানোর কারণ হচ্ছে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এই কারণে হচ্ছে আমি আপনাদেরকে সংক্ষেপে বোঝাচ্ছি। এবং এবার এই সিন্দুক এবং হচ্ছে এখানে হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারের উপরে একটি গোপনীয় লকার আছে। এই লকারের ভিতরে আপনি জরুরি কাগজপাতি, টাকা পয়সা রেখে এভাবে নামিয়ে এখানে তালা দিয়ে রাখতে পারবেন। তাছাড়া এখানে তিনটি তাক, এক, দুই এবং হচ্ছে তিনটি। এখানে কিন্তু আপনি তিনটি তাক পাচ্ছেন। তিনটি তাকে কিন্তু আপনি অসংখ্য সাবান রাখতে পারবেন। এবং মাঝখানে যে দরজাটা, যে গ্লাসটা ব্যবহার করা হয়েছে, এবং এই গ্লাসের অপর দিকে বলা হয়, এটাকে বলা হয় চুড়ি হ্যাঙ্গার, চুড়ি বক্স, তারপর হচ্ছে আপনার কসমেটিক বক্স, ঠিক আছে। এভরিথিং হচ্ছে আমি দূর থেকে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। এটা অসাধারণ একটি ডিজাইন। তো আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিই। এই মালগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমরা ডেলিভারি দিই, ঠিক আছে। যেরকম এই স্টিল আলমারিটি যাবে হচ্ছে আপনার নোয়াখালী বেগমগঞ্জে যাবে এই স্টিল আলমারিটি। এই স্টিল আলমারিটিও যাবে নোয়াখালী বেগমগঞ্জে। আর এই স্টিল আলমারিটি যাবে হচ্ছে উত্তর বাড্ডা ঢাকাতে। আর এই স্টিল আলমারিটি যাবে হচ্ছে কুমিল্লাতে। তো প্রত্যেকটা প্রোডাক্টই আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।